আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা সিলপ্যাক ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা হচ্ছে HP Envy Ryzen processor দিয়ে, যেটা Ryzen 5 7000 series processor। আর একটা হচ্ছে HP Envy silver colour, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে Core i5 এর 12 জেনারেশন প্রসেসর। তো আজকের ভিডিওতে আমরা এই দুইটা ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা সিলভার কালার দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তবে কালারের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, এই নাইটফল ব্ল্যাক কালার এই ল্যাপটপটা দেখতে খুব সুন্দর। তো আমরা সর্বপ্রথম এইচপিটা দিয়ে বা এইচপির সিলভার কালারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম একটা ফ্যাক্টরি সিলপ্যাক ল্যাপটপ। আমরা শুধু রিভিউ করার জন্য unboxing করেছি। প্যাকেটের ভিতরে যেরকম অরিজিনাল চার্জার র্যাপিং করা থাকে, এখনো খোলা হয় নাই। ঠিক কোম্পানির ফ্যাক্টরিগত যেভাবে ছিল এখনো সেভাবেই আছে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি সিলপ্যাক অবস্থায় 1,40,000 টাকার একটু কম বেশি দিয়ে স্টার্টিং প্রাইস হয়। তো তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইস বা কম বেশি হতে পারে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। আমরা একটু পলিথিনটা খুলে নেই। এই হচ্ছে ওভারঅল লুকিং এবং প্যাকেট কোয়ান্টিটিতে ইউজার ম্যানুয়াল অনেক কিছুই আছে, তো সেটা আসলে খুব নেসেসারি না, নেসেসারি হচ্ছে ল্যাপটপটা। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম ফুললি সিলভার কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কিবোর্ড লুকিং। কিবোর্ড লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। কনফিগারেশনটা মেনশন করা আছে, যেটা Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটা 1 টিবি, 2 টিবি বা 512 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা fully metal build, 60% coverage backlit keyboard, privacy web camera এবং power button include on the keyboard। এবং ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আছে প্রিমিয়াম কোয়ালিটির। এবং ল্যাপটপের উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে ফার্স্ট টাইম ল্যাপটপটা পারচেস করবে, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করে তারপরে ইউজ করতে হবে, যা দ্বারা বোঝা যাচ্ছে যে ল্যাপটপটা not a single day use। এই কথাটা বোঝার এটা একটা প্রুফ আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল। আর এটাকে 15.6 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা লুকিং। ল্যাপটপটা একদম লুকিংটা সো নাইস। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে মেমোরি কার্ডের slot, USB port, headphone Jack, opposite পাশে হচ্ছে type C Thunderbolt multifunctional port দুইটা, দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্ট। তো এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু সিরিয়াল নাম্বার একদম অ্যাক্টিভ অবস্থায় আছে। অনেক জায়গায় আমরা open box laptop দেখতে পাই, সিরিয়াল নাম্বারটা কাটা থাকে, সেই ল্যাপটপগুলো মূলত ডিসকাউন্টে পাওয়া যায় বা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট থাকে না। বাট এই ল্যাপটপটা সিরিয়াল নাম্বার একদম ফুলফিল আছে, যেটা দিয়ে বোঝা যায় যে ল্যাপটপটা ওপেন বক্স না। ওপেন বক্স ল্যাপটপের সাধারণত সিরিয়াল কাটা থাকে, সেই ল্যাপটপগুলো একটু রিজনেবল প্রাইসে, মানে এটা থেকে 8-10 হাজার টাকা কমেও পাওয়া যায়। সো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের এই IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। সাথে কিছু গিফট আইটেম আছে, অরিজিনাল চার্জার আছে, সহকারে নিতে পারবেন। এবং নেক্সটে হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের, এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent। এটা লুকিংটা খুব সুন্দর, ইন্টেলের থেকে এই ল্যাপটপের লুকিংটা অনেক সুন্দর। তো আমরা একটু এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা, কালারটা মানে খুবই গর্জিয়াস একটা লুকিং এর কালার। এবং এটারও কিন্তু প্যাকেটের ভিতরে যে অ্যাক্সেসরিজ গুলো থাকে, প্যাকেট কোয়ান্টিটি থাকে, সবগুলোই আছে। এবং এখানে চার্জারও দেয়া আছে। আমরা চার্জারটা এটার একটু দেখে নেই। এটাও মনে হয় যে র্যাপিং করা চার্জার। হ্যাঁ, চার্জার এখনো ওপেন করা হয় নাই, দেখতে পাচ্ছেন যে কোম্পানি র্যাপিং করা চার্জার। তো এটাও আমরা রেখে দিলাম। এটার লুকিং হচ্ছে এই, মোটামুটি দুইটা সিমিলার কোয়ালিটিরই, জাস্ট কালারটা ডিফারেন্ট আর সবকিছু সেম সেম আছে। তো এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। আর এটার প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা একদম এলসিডির উপরে ম্যানুয়ালি দেওয়া আছে, তো এখান থেকে আপনারা ওয়েব ক্যামের প্রাইভেসিটা মেনটেন করতে পারবেন। এটা তো আপনারা পাচ্ছেন 60% coverage backlit keyboard, clickless, big সাইজের ফোর ফিঙ্গার বা জেস্টার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এই হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং এবং এই হচ্ছে ব্যাক সাইড লুকিং। এটারও কিন্তু সিরিয়াল নাম্বার অ্যাক্টিভেট অবস্থায় আছে। এই সিমিলার ল্যাপটপ কিন্তু আপনারা পাবেন, দেখবেন পিছন থেকে সিরিয়াল কাটা, সেই ল্যাপটপগুলো কিন্তু মূলত কম প্রাইসে পাওয়া যায় ইনটেকটার থেকে। তো সেই দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমরা যদি প্রাইসে কম্পেয়ার করি, তো তাহলে কিন্তু এই ল্যাপটপের প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে বেশি হবে, সিরিয়াল নাম্বার কাটা যেটা আছে তার সাথে। সো এই ল্যাপটপ আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 88,500 টাকা। এটাও 15.6 ইঞ্চি ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর আমাদের IT valley শপে এরকম আরো প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ অনেক পরিমাণে অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে, বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd ওয়েবসাইটে ভিজিট করলে সবগুলো ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।